মাথায় কোনো দাড়ি টুপিওয়ালা লোককে, মুসলমানকে অসাম্প্রদায়িক প্রগতিশীল বইলা মনে হবে না। মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের রাষ্ট্রের রাজনৈতিক বয়ান যেটা আধিপত্য করতেছে, সেই বয়ানে কি দাড়ি টুপি পরা কাউকে স্থান দেওয়া যায়? ভেবে দেখেন। আমাদের প্রধান বয়ানে দাড়ি টুপি পরা সবাই হলো পাকিস্তানি, এবং জাফর ইকবালদের মতো সবাইকে পাকিস্তান পাঠাই দিতে হবে। যে দাড়ি টুপি আর লুঙ্গির মুসলমানরা বাংলাদেশ রাষ্ট্র বানাইলো, তারাই এখন এই দেশের শত্রু, আর মালিক হইল কলকাতার সোনাগাছির খাটের যোদ্ধারা। এই দেশের অসাম্প্রদায়িকতা হইল পয়লা বৈশাখে রমনায় সিঁদুর ধুতি হাতে শাঁখা পইরা মুসলমানদের ছেলেমেয়েদের নৃত্য করা, আর দাড়ি টুপি বোরখার আদম হইল দেশকে জঙ্গি বানাইতে চাওয়া চরমপন্থী ইসলামিস্ট। এই তো প্রগতিশীলদের বয়ানে মুক্তিযুদ্ধ, তাই না? যে গরিব মুসলমান কৃষক জমির মালিকানার অধিকারের রাষ্ট্র বানাইতে বহু সংগ্রামের শেষে এই বাংলাদেশ বানাইলো, সেই বাংলাদেশে তারা হয়ে গেল দেশ বিরোধী। খুব মজার ব্যাপার না? আর এই বয়ানের কারিগর কারা? এই বয়ানের কারিগর হইতেছে সেই প্রগতিশীল সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ ভাইয়েরা আর বোনেরা।